Welcome back. কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যেদিকেই যাচ্ছেন সেদিকেই পানি শুকিয়ে যাচ্ছে। তার আশেপাশে সমর্থন দেওয়ার মতো এই মুহূর্তে অবশিষ্ট কেউ নাই। থাকতো যদি তিনি এই ষড়যন্ত্রের একটা পার্ট না হতেন। তিনি বলতে পারেন, কিংবা অনেকে আপনারা আমাকে বলতে পারেন ওয়াকারুজ্জামান এই ষড়যন্ত্রের পার্ট ছিল না, কিন্তু প্রমাণ দিতে পারবেন? দিতে পারবেন না। 5 আগস্ট একটা নীরব সেনা অভ্যুত্থান হয়ে গেছে। একটা নীরব কুয়ের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এটা এখন স্বচ্ছ পানির মতো পরিষ্কার। 4 আগস্ট সেনাবাহিনী পুলিশের উপর মিরপুরে গুলি চালিয়েছিল। সেদিনই বোঝা গিয়েছিল ঘটনা কোন দিকে যাচ্ছে। 5 আগস্ট ঢাকার প্রত্যেকটা প্রবেশদ্বার উন্মুক্ত করে দিয়ে সেনাবাহিনী গণভবনে মবের আক্রমণ করিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার একটা প্রচেষ্টা চালিয়েছিল। সেটা প্রমাণিত হয়েছে যখন শেখ হাসিনা দেশ থেকে চলে যান। এরপর ক্যান্টনমেন্ট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনীর খোদ সদস্যরা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাস্কর্য শাবল কুদাল দিয়ে ভেঙে ফেলেছিল। সংবিধানে জাতির পিতা, তার ভাস্কর্য ভেঙে ফেলা রাষ্ট্রদ্রোহ অপরাধ। সংবিধান লঙ্ঘনের শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড, এবং সেই সেনা কর্মকর্তারা সেটা জানে। হঠাৎ করে গুঞ্জন শুনতে পাচ্ছি উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্টে ব্যাপক বিশৃঙ্খলা চলতেছে। বিশৃঙ্খলা বলতে সুপ্ত বিশৃঙ্খলা, মানে সুপ্ত অবস্থায়, মানে মৌনদ্বন্দ্ব চলতেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি খুব শঙ্কায় আছেন এবং তিনি তার নিরাপত্তার জন্য শুনলাম একটা বিশেষ ফোর্স রেডি করে রেখেছেন, যে কোনো সময় তার উপর একটা ঝামেলা হতে পারে। এবং মুক্তিযুদ্ধপন্থী অফিসারদের একটা বিশাল অংশ, প্রগতিশীল বাংলাদেশপন্থী, এরা আসলে এদের কোনো কিছুকেই সমর্থন করছে না। জামাতের একটা বিশাল অংশ আছে, বিএনপিপন্থী একটা বিশাল অংশ আছে। এই অংশগুলোর মধ্যে একটা জগা খিচুড়ি পরিস্থিতি এই মুহূর্তে ঘটছে। আপনারা নিশ্চয়ই জানেন সেনাবাহিনীর প্রায় 2 ডজন কর্মকর্তাকে নিয়ে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, একাধিক পত্রিকাতে এটা এসেছে। এই মামলার কারণ বিগত সরকারের সময় খুন গুমে সহায়তা করা, আয়নাঘরের কথা এখানে বলা হয়েছে। আলটিমেটলি সেনাবাহিনীর এই অফিসাররা যদি গ্রেফতার হয়, যদি ফেঁসে যায়, যদি স্বীকারোক্তি দেয়, তো তারা কি জানে না 5 আগস্ট কারা ঘটিয়েছিল? তারা কি জানে না 5 আগস্ট কি হয়েছিল? জাতিসংঘের মিশনের লোভে একটা দেশের সেনাবাহিনী, যারা কিনা দুই বেলা ডাল ভাত খাইতো, সবজি খাইতো, তাদেরকে মাছ মাংস তুলে দিয়েছিল শেখ হাসিনা। তারা কোথায় ছিল, তাদের আয়ের উৎস কোথায় ছিল, তাদেরকে কোথায় দাঁড় করিয়েছিল শেখ হাসিনার Awami League সরকার? অথচ সেই Awami League কে তারা শুধুমাত্র জাতিসংঘের মিশনের কয়েকটা টাকার লোভে ফেলে দিল পরিকল্পিতভাবে। শুধু ফেলে দেয় নাই, তারা শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। ভারতবর্ষ যদি এই ক্ষেত্রে সহায়তা না করত, নিঃসন্দেহে বলা যায় সেদিন গণভবনে মবের হাতে শেখ হাসিনা মৃত্যুবরণ করত। অন্যায়ভাবে ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ডক্টর ইউনূসের কথায় তারা যে কাজটা করেছে, এটার জন্য তো অবশ্যই ফিডব্যাক পাইতে হবে। এবং এইখানকার সব থেকে বড় ভূমিকায় ছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। তো ওয়াকার সাহেবের স্বাভাবিকভাবেই তার উপর প্রেশার আসবে। দেখেন, একটা কথা বারবার বলেছি, সেনাবাহিনীকে পরিকল্পিতভাবে ধ্বংস করার একটা ষড়যন্ত্র চলতেছে 5ই আগস্টের পর থেকে। পুলিশকে অলরেডি মেরুদণ্ডহীন বানিয়ে ফেলা হয়েছে। কিশোরগঞ্জের এক থানার ওসি স্বয়ং নিজে বলতেছে যে অন্য কোনো পেশায় যোগ দেওয়ার জন্য তিনি পেশা খুঁজতেছেন, তিনি আর পুলিশের চাকরি করতে চান না। কারণ সর্বত্র প্রত্যেকটা শ্রেণীর মানুষ এখন পুলিশের উপর হামলা করে, পুলিশের গায়ে হাত দেয়, পুলিশের কোনো সম্মান নাই, তাদের মেরুদণ্ড নাই, তাদের সবকিছুকে ধ্বংস করে ফেলা হয়েছে। এমতো অবস্থায় ডিপ স্টেটের যে পরিকল্পনা কিংবা ইউনূসের যে পরিকল্পনা কিংবা জামায়াতীদের যে পরিকল্পনা, ইসলামিক স্টেট বানানো বাংলাদেশকে, তো বাংলাদেশকে তালেবান ইসলামিক স্টেট বানাইতে হলে অবশ্যই এই দেশ থেকে প্রশাসনিক যে সেট আপটা আছে বা প্রশাসনের যে একটা শক্তিশালী অবস্থান থাকে প্রত্যেকটা রাষ্ট্রে, সেটাকে ভেঙে ফেলতে হবে। প্রথম শর্ত ছিল পুলিশকে ভেঙে ফেলা, পুলিশকে ভেঙে ফেলেছে। বিজিবিকে ভেঙে ফেলার একটা চক্রান্ত চলতেছে, হয়তোবা সেনাবাহিনীর পর তাদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। সেনাবাহিনীর মধ্যে গত 15 বছরে যতগুলো হিজবুতি, জামাতি, জঙ্গি, জিহাদি মতাদর্শের অফিসার কিংবা সৈনিক প্রবেশ করেছে, এই বিশাল অংশটা মূলত সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রত্যেকটা বিষয়ে নাক গলাচ্ছে, তারা মেনে নিচ্ছে না। মানে জাস্ট চিন্তা করেন, একটা দেশের বাহিনী তারা কিনা সেই বাহিনীর প্রধানকে অমান্য করে, এটা নিঃসন্দেহে ওয়াকার সাহেবের প্রাপ্য। কারণ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চাইলেই সেনাবাহিনীকে একটা ছাতার নিচে নিয়ে আসতে পারতেন 5ই আগস্টের পর, আগের কথা বাদ দেন, কিন্তু তিনি সেটা কখনোই চেষ্টাই করেন নাই। তিনি বারবার মিডিয়াতে এসে বলেছেন মব হবে না, মব যারা করবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে, ওইটা করব, সেইটা করব। কিন্তু তিনি যখনই স্টেটমেন্ট দিতেন, তার ঠিক কয়েক ঘন্টা ব্যবধানে, তার ঠিক কয়েক ঘন্টা পর বা কয়েকদিন পর মবের আক্রমণ বাংলাদেশে আরো দ্বিগুণ আকার হয়ে যেত। এই যে দীর্ঘ একটা বছরের সময় ধরে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে রাখা হয়েছে, এটা কি আপনাদের মনে হয় এমনি এমনি রাখা হয়েছে? না, এইটাও একটা মেটিকুলাস পরিকল্পনার অংশ। দেখেন, সেনাবাহিনীর কাজ কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, রক্ষা করা পুলিশের কাজ। আর সেনাবাহিনীর কাজ হলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেই জন্য সর্বোচ্চ দায়িত্বশীল আচরণ করা। কিন্তু সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করা। দেশের জরুরি পরিস্থিতি ক্রিয়েট না হলে, স্বাভাবিকভাবে গভর্নমেন্ট যদি দেশ পরিচালনা করতে পারে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী কেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় থাকবে? কেন তারা মাঠে থাকবে? তাদের কাজ তো মাঠে না। এই মাঠে রাখা হয়েছে শুধুমাত্র তাদের যে এজেন্ডাগুলো আছে ওইগুলা বাস্তবায়ন করানোর জন্য। তাদের এজেন্ডা হয়েছে সেনাবাহিনীকে কিভাবে সাধারণ মানুষের চোখে ভিলেন বানানো যায়, সেনাবাহিনীকে কিভাবে পরিকল্পিতভাবে বিতর্কিত করা যায়, কেমনে সেনাবাহিনীকে এই সাধারণ মানুষের মুখাপেক্ষী দাঁড় করানো যায়, তাদের বিপরীতে দাঁড় করানো যায়, এটা কিন্তু ডক্টর ইউনূসের পরিকল্পনা ছিল ঠিক আগে থেকেই। এবং এইটা শুধু ইউনূসের কথা বললে ভুল হবে, এটা পুরা ডিপ স্টেটের একটা খেলা ছিল। জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি একটা বিশাল পার্ট হয়ে তিনি সেনাবাহিনীকে বিতর্কিত করে অলরেডি ফেলেছেন। যখন ফালাইছেন বিতর্কিত কইরা, তখন তো আসলে আর এখন কিছু করার নাই। ওই যে বললাম, লোভে পাপ পাপে মৃত্যু। আপনি 5ই আগস্ট যেই কাজটা করেছেন, একটা নির্বাচিত সরকারকে উৎখাত করেছেন ষড়যন্ত্রের মাধ্যমে, এটা কিন্তু সংবিধান পরিপন্থী একটা কাজ, এটা কিন্তু স্বাভাবিকভাবেই সংবিধান লঙ্ঘন করেছেন এবং এটার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড। আমি খুব করে চাই ডক্টর ইউনূসের সরকার যে সেনাবাহিনী কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তাদেরকে গ্রেফতার করুক। গ্রেফতার করলে থলের বিড়াল যেভাবে দিনে দিনে বের হচ্ছে, আরো ব্যাপক আকারে বের হবে। যারা গ্রেফতার হবে, গ্রেফতারের পর তারা যখন জবানবন্দি দেবে, তাদের যখন ভেতরের কথাগুলো বের হয়ে আসবে, তখন কিন্তু এই ডিপ স্টেটের ফর্মুলা, কে কিভাবে কোথায় কাজ করেছে, কে কয় ডলার খেয়েছে, কোথা থেকে কার মাধ্যমে ডলার এসেছে, 5ই আগস্ট কি হয়েছিল, 4ই আগস্ট কি হয়েছিল, 3 আগস্ট কাদের সাথে কাদের বৈঠক হয়েছিল ইউনূস সেন্টারে, পাকিস্তান এম্বাসিতে, ইউএস এম্বাসিতে, ফ্রান্স এম্বাসিতে, এগুলা সব সামনে চলে আসবে। এই জন্যেই জেনারেল ওয়াকারুজ্জামান পাগল হয়ে গেছেন এবং তিনি ভাবছেন তাকে মেরে ফেলা হবে, তিনি ভাবছেন তার উপর অনেক ঝড় ঝাপটা আসবে, তার সেনাবাহিনীর যে পদ রয়েছে সেটা হয়তো বা মেয়াদ কমিয়ে তাকে ছাঁটাই করা হতে পারে, এটাও একটা ডিপ স্টেট ফর্মুলা হইতে পারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অর্থাৎ চতুর্মুখী একটা চাপের মধ্যে আছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই চাপটা কিন্তু তিনি নিজে নিজে ডেকে এনেছেন। তিনি যদি চাইতেন সেনাবাহিনীকে একটা ছাতার মধ্যে রেখে তিনি সেনাবাহিনীকে কমান্ড করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার উঠিয়ে তাদেরকে ব্যারাকে নিয়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশের উপর ন্যস্ত করে দিতে পারতেন। এই সরকার দেশ যদি পরিচালনা করতে ব্যর্থ হতো, সেই ক্ষেত্রে তিনি সামরিক শাসন জারি করতে পারতেন রাষ্ট্রপতির মাধ্যমে, জারি করে ইউনূসকে ক্ষমতা থেকে ভাগিয়ে তিনি 144 জারি করে একটা 3 মাসের জন্য গভর্নমেন্ট নিয়ে আসতেন। প্রয়োজনে সংবিধানের সেই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফিরে আসতো দ্রুত। সেটা না করে তিনি কি করলেন, ইউনূসের সাথে, ডিপ স্টেটের সাথে হাত মিলিয়ে, জামায়াতের সাথে হাত মিলিয়ে, বিএনপির সাথে হাত মিলিয়ে তিনি আওয়ামী নিধনের যে বন্দোবস্ত করেছেন, এখন না পারছেন গিলতে, না পারছেন ঠেলতে। আন্তর্জাতিক পরিমণ্ডলে Awami League ব্যতীত নির্বাচন করলে সেই নির্বাচন কোনো কালে গ্রহণযোগ্য হবে না, এটা তারা বুঝে গেছে এবং বুঝার পর থেকেই তারা একুল অকুল দুকুলি হারিয়ে ফেলেছে। ওয়াকার সাহেব Awami League এর জামাই পক্ষের লোক, সেক্ষেত্রে তিনি মাফ পাবেন যদি এমনটা ভেবে থাকেন তবে ভুল ধারণা। ওয়াকার সাহেব, আপনি যেটা করেছেন এটা আপনার কর্মফল। আপনি চাইলেই সেনাবাহিনীকে আপনার নিয়ন্ত্রণে রাখতে পারতেন, আপনি চাইলেই এই অবৈধ সরকারকে সরিয়ে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এনে ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারতেন। সেক্ষেত্রে আপনার বিদায়টা হতো চমৎকারভাবে, সম্মানের সাথে। কিন্তু এই মুহূর্তে আপনি যে ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছেন, ডিপ স্টেট এমন একটা পার্ট, এরা 2টা 3টা 4টা লেয়ারে কাজ করে। আপনার কাজ শেষ হয়ে গেলে আপনাকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেবে। এটাই ডিপ স্টেট। এটা যদি ওয়াকার সাহেব সেনা প্রধান হবার পরেও না বুঝেন, তাহলে তো আসলে তাকে বোঝানোর মতো সামর্থ্য পৃথিবীর কারো নাই। আর সব কিছু আপনারা বাংলাদেশে যত কিছু দেখছেন, যা কিছু দেখছেন, যত ষড়যন্ত্র দেখছেন, যত নির্যাতন নিপীড়ন দেখতেছেন, যত কিছু দেখতেছেন, যত কিছু হইতেছে বাংলাদেশে, প্রত্যেকটার পেছনে ওই একটাই খেলা, সেটা হইছে ইসলামিক স্টেট, অর্থাৎ বাংলাদেশকে শরিয়া আইনের ভিত্তিতে পরিচালিত করতে হইব, এইটা তাদের ধারণা। বাংলাদেশকে একটা ইসলামিক স্টেটে পরিণত করতে হবে। বাংলাদেশের নারীরা বুরখা পরবে, পুরুষরা পাঞ্জাবি পরবে, পাজামা পরবে, পায়ের গিটের উপরে তুলবে, নারীরা বস্তাবন্দি হবে, এইটাই তাদের ধারণা। এবং জামায়াতিরা এই ইসলামিক স্টেট বানিয়ে বাংলাদেশকে একটা জঙ্গিবাদের আখড়ায় পরিণত করে পাকিস্তান 2 বানাবে এবং দক্ষিণ এশিয়াতে আগামী দিনে সব থেকে নষ্ট, ভ্রষ্ট, নির্লজ্জ, বেহায়া বদমাইশদের জন্ম হবে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে। এইটাই তাদের লক্ষ্য। ওয়াকার সাহেব নির্বাচিত সরকারকে উৎখাত করেছেন, আপনি ষড়যন্ত্রের পার্ট ছিলেন কিনা জানি না, বাট আপনার সায় দেওয়াতে এই ষড়যন্ত্র সম্পন্ন করা সম্ভব হয়েছে। অন্যথায় আপনার কমান্ডের বাইরে আপনার বাহিনী কিভাবে গিয়ে 5ই আগস্ট গণভবন ছেড়ে দিল, এটা যদি সেনাবাহিনী স্ট্রং থাকতো কারো বাপের সাধ্য নাই গণভবনে হামলা করে। যেহেতু এটার পার্ট আপনি না থাকেন বা থাকেন কিংবা আপনি হয়েছিলেন, কিন্তু আপনি তো সায় দিয়েছেন, যেহেতু সায় দিয়েছেন সেহেতু এখন সে ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে হচ্ছে। আপনি এখন এটা থামান, কিভাবে পারবেন, থামাইতে পারবেন কিনা দেখেন। যদি পারেন তবে ভালো, আর যদি না পারেন তবে আপনার সেনাপ্রধানের পদও চলে যাবে, আপনি গ্রেফতারও হবেন, এটাও নিঃসন্দেহে বলা যায়। এবং এটা হচ্ছে গিয়া ডক্টর ইউনূস এবং ডিপ স্টেটের আরও একটা প্ল্যানিং। সব প্ল্যানিংয়ের পার্ট হচ্ছে Awami League ঠেকাও, ইসলামিক স্টেট বানাও বাংলাদেশকে। বিএনপি এখানে ছাগলের 6 নাম্বার বাচ্চা, বিএনপি ক্ষমতায় কখনো আসতে পারবে না। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।